Imam hossain ভাই, বর্তমান সময় বর্তমান সময় ফ্যাসিস্ট যে হাসিনা সরকার চলে গেছে বা এই বিরুদ্ধে আপনি আপনি অনেক লেখছেন, আপনি যেহেতু আপনি লেখক, লেখনির মাধ্যমে আপনি সোচ্চার ছিলেন, এমনকি বিভিন্ন সময়ে এই স্বৈরাচার সরকারের লেখনির কারণে আপনি রোশনালে পড়ছেন। এখন নতুন যে বাংলাদেশ, আপনি কেমন অনুভব করতেছেন?
আসলে আপনি যেটা বলছেন নতুন বাংলাদেশ, যেটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ যেটা নামে পরিচিত, যেটা আমরা আমরা দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, সেটা আমি না, আমাদের সারা বাংলাদেশের আপামর জনসাধারণই এই দ্বিতীয় মুক্তিযুদ্ধকে ধারণ করে আমরা পরবর্তী বাংলাদেশ পেতে চাই, যেই বাংলাদেশে থাকবে না কোনো অনিয়ম, দুর্নীতি, কোনো রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক ঘাত প্রতিঘাত, কোনো রাজনীতির মাধ্যমে কোনো মানুষকে প্রাণ দিতে হবে না। এই বাংলাদেশ হবে একটা সাম্য, বৈষম্যহীন এবং সুন্দর বাংলাদেশ, যেই বাংলাদেশে প্রতিটি মানুষ প্রতিটি মানুষ সুন্দরভাবে জীবন যাপন করবে, থাকবে না কোনো ক্ষুধা, দারিদ্র, সকল মানুষ ভেদাভেদ ভুলে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করতে করব। যেই বাংলাদেশে কোনো ধর্মীয় বৈষম্য থাকবে না, ধর্মের ভেদাভেদ থাকবে না, উঁচু নিচু ভেদাভেদ থাকবে না, ধনী দরিদ্রের।
মানে নতুন যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত রয়েছে, এই সরকারের মূল্যায়নগুলো কিভাবে আপনি মূল্যায়ন করতেছেন?
আচ্ছা, আমি আপনি জানেন যে বিশেষ করে গত এই স্বৈরাচারী ফ্যাসিস্ট যে হাসিনা সরকার, তার বিরুদ্ধে আমি দীর্ঘদিন লেখালেখি করছি। আমাদের চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার প্রায় সকলেই জানে যারা আমার সাথে যুক্ত আছে। দুই হাজার বাইশ সালের চারই মে আমার আমার উপরে হামলা পর্যন্ত হয়েছে। এমনকি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতনের ঠিক এক সপ্তাহ আগেও ফরিদগঞ্জ বাজারে আমাকে আমাকে হ্যাঁ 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 এবং এই এই স্বৈরাচার এই পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের এক সপ্তাহ আগেও আমাকে ফরিদগঞ্জ বাজারে হুমকি দেওয়া হয়েছে আমার এই লেখালেখির বিরুদ্ধে।
আপনাকে আপনার আপনার উপরে যে হামলা করা হয়েছে, তখন আমি হাসপাতাল গিয়েছিলাম, তখন ওইটাই তো বলতেছিলেন। জি জি,
কিন্তু আমি ন্যায়ের পক্ষে, সততার পক্ষে এবং স্বৈরাচারের বিপক্ষে সবসময় ছিলাম, আছি, থাকবে। আর এখন আপনি যেটা বলছেন, যে প্রশ্নটা কি যেন বলছিলেন?
আপনি বলছেন যে এই সরকারের কাছে কতটুকু সফলতা কামনা করেন অন্তর্বর্তীকালীন সরকার?
আচ্ছা, আপনি জানেন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছে আমাদের বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং উনি সারা বিশ্বে এতটা জনপ্রিয়।
ডক্টর ইউনূস
আপনি নিশ্চয়ই দেখছেন সম্প্রতি তিনি গিয়েছেন আমেরিকার নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার জন্যে।
জি
আপনি জানেন যে একটা বিরল ঘটনা সেখানে ঘটেছে। সেখানে জাতিসংঘের সাধারণ অধিবেশনে সাধারণত আমেরিকার প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট কারোর সাথে ওইভাবে দ্বিপাক্ষিক আলোচনা করেন না। একমাত্র ডক্টর ইউনূস এবং বাংলাদেশ ডক্টর ইউনূসের কারণেই তিনি এই বাংলাদেশকে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক আলোচনা করেছেন। ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তিত্ব, আমি মনে করি যে এই সরকার আমাদের বাংলাদেশকে অন্য অনন্য উচ্চতায় নিয়ে যাবেন।
সফল করতে পারবে।
এই যে ওনার হাত ধরে আমরা
Imam hossain ভাই, Imam hossain ভাই, আমরা বিশ্ব মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি, অর্থাৎ যেই কথা আপনি বলতেছেন জাতিসংঘ থেকে বা ইউজ থেকে যে বক্তব্য আমরা শুনতেছি, তারা বলতেছেন বাংলাদেশ সহায়তার জন্য বা উন্নয়ন করার জন্য তারা সহায়তা করবে বা তাদের ইয়ে থাকবে, আশা থাকবে।
হ্যাঁ,
Imam hossain ভাই, এরপরে আপনাকে প্রস্তাব যেটা করতেছি, গত মাসে ফরিদগঞ্জ পরিচ্ছন্নতার সমাজসেবামূলক কাজে আপনি অংশগ্রহণ করেছেন এবং ফরিদগঞ্জ পৌরসভার সাবেক দুর্নীতিবাজ মেয়রের বিরুদ্ধে জ্বালাময় আপনি বক্তব্য দিয়েছেন। এই মেয়রের বিচারের দাবি উঠেছে এখন বিভিন্ন মহলে, এমনকি সম্প্রতিকালে পত্রিকা, টিভি সহ ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া আসছে মেয়রের কন্যা, মেয়র কন্যা যে জোর করে চেক নিয়ে মন মতো টাকা উত্তোলন করছে, এই বিষয়ে একটু কথা বলেন তো, মেয়র কন্যা প্লাস মেয়রের বিষয়টি নিয়ে।
আসলে এই সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা বারবার কি বলতো, নিশ্চয়ই আপনি একটা একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে যে এটা আমার দেশ, আমার বাবার দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করে দিয়েছে।
জি জি
অর্থাৎ এই দেশটা কোনো ব্যক্তি বিশেষের দেশ ছিল অথবা কারোর বাবার দেশ ছিল।
জি
কিন্তু যখন এই ফ্যাসিস্ট সরকারের পতন হয় তখন এই দেশটা হয়ে গেছে আমাদের সকলের দেশ। তো যেহেতু আমাদের সকলের দেশ, সেই ক্ষেত্রে আমাদের সকলের দায়িত্ব আছে। যেটা বললেন পরিচ্ছন্নতা কার্যক্রম, হ্যাঁ আমরা পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করেছি। প্লাস এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের যেই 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 যারা ছিলেন, হ্যাঁ আপনি আবুল খায়ের পাটোয়ারি ফরিদগঞ্জের দুর্নীতিবাজ মেয়র, তিনি দেখেন তিনি এতটাই দুর্নীতিতে আচ্ছন্ন ছিলেন এবং তার শুধু তিনি না, ওনার মেয়ে সেটা চেক নিয়ে কিন্তু পৌরসভার চেক কিন্তু সেখানে উনি নিয়ে যেতেন। এবং আরও দেখেছেন প্রত্যেকটা কাজ, পৌরসভার প্রত্যেকটা কাজ তাদের পরিবার ছাড়া কেউ পেতেন না, অথবা তাদের পরিবারের সহায়তা ছাড়া কেতে পেতে পেতেন না, চলতো না।
মানে তাদের দলীয়করণ ছাড়া চলতো না, তাদের পারিবারিক।
এবং এবং এই আওয়ামী যেই ক্ষমতার দাপট দেখিয়ে ওনার স্ত্রী মেয়র আবুল খায়েরের স্ত্রী, নিশ্চয়ই আপনি দেখেছেন যে কখনো কলেজেই আসতেন না সাত আট বছর যাবত, অথচ উনি একটা পিয়ন দিয়ে খাতা নিয়ে যেতেন, খাতা এক মাসের সিগনেচার একবারে করে ফেলছেন।
জি, তাহলে আপনি কি আপনি কি মনে আপনি কি মনে করতেছেন আপনি কি মনে করতেছেন তিনি উপজেলার চেয়ারম্যান বনাম একজন মেয়র, তো ওনার স্ত্রী ওনার মেয়রের বদলতে এবং উপজেলা আওয়ামী লীগ সভাপতির বদলতে স্কুলে বা কলেজে তিনি না এই হাজিরা না দিয়ে অথবা ক্লাস না করে দায়িত্ব না পালন করে টাকা নিয়েছেন নাকি?
অর্থাৎ দুর্নীতিতে আচ্ছন্ন ছিল। হ্যাঁ অবশ্যই উনি ছিলেন লাইব্রেরিয়ান, উনি লাইব্রেরিয়ান আট বছর যাবত। সাধারণত এটা হচ্ছে সরকারি রুলস, আপনি আসবেন, হাজিরা দিবেন, কাজ করবেন, সরকারি অর্থ পাবেন। কিন্তু উনি আট বছর যাবত আসেনই না, প্রতি মাসে একবার পিয়ন দিয়ে ওনার বাড়ির থেকে মানে হাজিরা নিয়ে আসতে হতো। এবং ওনার মেয়ে যেই পরিমাণে দুর্নীতিগ্রস্ত, যেটা পত্রপত্রিকাগুলো এসেছে, আর মেয়রের দুর্নীতির কথা তো খুললাম খুল্লা অবস্থায়, সেটা ফরিদগঞ্জের সকলে জানে। আমরা চাই ওনার বিচার হোক, উনি অপসারণ কিন্তু কোনো ইয়ে না, বিচার না, ওনার দুর্নীতির বিচার করতে হবে।
সামনে ফরিদগঞ্জ উপজেলার আগামী দিনের রাজনীতিক আপনি কিভাবে দেখতেছেন?
আগামী দিনের রাজনীতি হবে একটা প্রতিহিংসাবিহীন রাজনীতি, সকল রাজনৈতিক দল তাদের আদর্শ নিয়ে জনগণের কাছে যাবে।
আপনি কি চান জ্বালা জ্বালা পোড়া নতুন করে আবার করা হোক?
কখনোই না। আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের এই সফলতা তখনই আসবে যখন হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সৌহার্দ্যপূর্ণ অবস্থানে থেকে কোনো মারামারি কাটাকাটি, হ্যাঁ রাজনৈতিক দলের প্রতিযোগিতা থাকবে কিন্তু প্রতিহিংসা থাকবে না।
গুড,
এই প্রতিহিংসাবিহীন একটা রাজনৈতিক সহাবস্থান আমরা চাচ্ছি।
কামনা করেন। একুশে বইমেলা, একুশে বইমেলা আপনার একটা বই নতুন করে প্রকাশিত হতে যাচ্ছে। অবশ্যই এটা চাঁদপুরবাসীর জন্য, এমনকি ফরিদগঞ্জবাসী না শুধু বাংলাদেশের জন্য এটা করব সুখবর। তাহলে আসলে এই বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই, কাইন্ডলি বলবেন কি?
আসলে আমি বলি, যেটা আপনারা জানেন, আমি রিসার্চের গবেষণা কাজে নেপালে গিয়েছি, তারপরে মালদ্বীপে গিয়েছি, আগামী মাসে আমি যাব, অক্টোবরের প্রথম সপ্তাহে যাব শ্রীলঙ্কা, এর আগে ইউরোপ গিয়েছি সম্প্রতি। আমি চাচ্ছি সাউথ এশিয়ান কালচার ডাইভার্সিটি যেটা আছে, সংস্কৃতির বৈচিত্র্য দক্ষিণ এশিয়ার দেশগুলোর ভিতর, প্লাস বা এই আমার গবেষণালব্ধ দুইটা সমন্বয়ে একটা সুন্দর একটা লেখা উপহার দিতে পারবো বলে আশা করি আগামী বইমেলায়।
আমরা বাঙালি কয়টা স্বাধীন অর্জন করেছি?
একাত্তর সালেই আমাদের স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা অর্জিত হয়েছে, কিন্তু আপনি দুই হাজার চব্বিশ সালে এটা আমাদের বৈষম্যের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা।
সর্বশেষ আপনাকে যে প্রশ্ন আমরা করতে চাচ্ছি বা জানতে চাচ্ছি আপনার মাধ্যমে, তরুণ সমাজ, সমাজের প্রতি আপনার আহ্বান কি থাকবে, একটা দিক নির্দেশনা আপনি দিবেন।
আমি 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 তরুণ সমাজের সাথে কাজ করেছি, কাজ করতে অভ্যস্ত, যেহেতু পরিচ্ছন্নতা অভিযান থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমে আপনি দেখেছেন। তো তরুণ সমাজের প্রতি আমার আকুল আবেদন, ফরিদগঞ্জ সহ চাঁদপুর সহ বাংলাদেশের সকল তরুণ সমাজের প্রতি আবেদন, আসলে তরুণ সমাজরা কখনো মাদকে ঝুঁকবে না, তরুণ সমাজরা কখনো সন্ত্রাসে ঝুঁকবে না, তরুণ সমাজরা কখনো সন্ত্রাসে ঝুঁকবে না। তরুণ সমাজ একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে। যেই তরুণ সমাজ স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছে, সেই তরুণ সমাজ একটা সুন্দর, সুশৃঙ্খল, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিবে, এই আমার বিশ্বাস এবং তরুণ সমাজের প্রতি আমার আস্থা আছে। এই আহ্বান তরুণ সমাজের প্রতি আমার।
প্রিয় দর্শক,
আপনাদের জনতা টিভি সংবাদ অসংখ্য ধন্যবাদ, আমাদের মমিন ভাইকে ধন্যবাদ, রেজাউল ভাইকে ধন্যবাদ, আমার পাশে যিনি আছেন আপনাদের সকলকে ধন্যবাদ।
জি।
এবং আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, এই মিডিয়া হোক এই রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এবং শক্তিশালী অবস্থানের মাধ্যমে আমাদের ফরিদগঞ্জ, চাঁদপুর তথা বাংলাদেশে আমরা উত্তরোত্তর সঠিক, বস্তুনিষ্ঠ এবং বা সত্যিকার চিত্র আমরা আপনাদের মাধ্যমে পাবো, এই আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।